শুভ নববর্ষ ফ্রেন্ডস।
নববর্ষ ফ্রেন্ড।
সুপ্রভাত বন্ধুরা, ঘরোয়া জীবনযাপন আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার আর এখন সময় হয়ে গেছে সকাল 6:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের দিনটা তো একটু স্পেশাল আমাদের প্রত্যেকটা বাঙালির কাছে। তো আজকে স্পেশাল দিনের প্রতিটা মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরবো। আর চলো তোমরা এই ব্লগটা দেখতে থাকো। আর প্রতিদিনের মতো সকালের সমস্ত কাজকর্ম সারতে আমি চলে এসেছি। তো প্রথমেই যেটা করছি সেটা ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। আর আজকে কোনো কাচাকুচি করব না, কারণ তেমন একটা কিছু নেই কাচার জন্য। আর যেগুলো ছিল আমি গতকালই কেচে নিয়েছি। তো আজকে সকালে কয়েকটা হালকা ফুলকা কাজ করব, তো তারপর তো আছেই পুরো দিনটা। তো চলো তোমরা দেখতে থাকো। পয়লা বৈশাখে নাকি ধোঁয়া দিতে হয়, এটাই বলেছিলেন আমার শাশুড়ি মা। তো কিছু পাতা এখানে জড়ো করা ছিল, তো সেটাই আজকে ধোঁয়া দিচ্ছি। আমাদের যেহেতু এরকম নিয়ম নেই, আমি কখনো শুনিনি, তবে উনি বলেছিলেন বলে সকাল সকাল দেখো আমি কাজকর্ম সব সেরে নিয়েছি। আর এখন চলে এসেছি এখানে ধোঁয়া দিতে। আর ওদিকে বাবিন আর ওর পাপাও উঠে গেছে ঘুম থেকে। তো আজকে সকাল সকালই আমরা সবাই স্নান করে নেব। আর দেখো সকাল সকাল ধোঁয়া দিতে বেশ ভালোই লাগছে। আর এই চারিদিক থেকে এই পাতাগুলো পড়ে এমনিতেই জায়গাটা নোংরা হয়ে থাকে, তো মাঝে মাঝে এই ধোঁয়াটা আমি ধরাই,
হুম, ওইটা ওইটা পড়ো না, ওইটা পড়ো না।
সব পাতাগুলো পড়ে পুড়েও যায় আর বেশ মশা মাছিগুলোও মরে যায়। নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক, আর সারাটা বছর যেন সবাই অনেক সুস্থ থাকে, আনন্দে কাটাক আমার প্রিয় পরিবারের মানুষগুলো, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে। তো দেখো আজকে সকালে জলখাবারে বানাবো লুচি আর ঘুগনি, তো তারই প্রিপারেশান চলছে। গতকাল রাতে বুটটা ভিজিয়ে রেখেছিলাম, তো এখন আলু টালুগুলো কেটে নিচ্ছি। আর এদিকে বুটটা সিদ্ধ করতেও বসিয়ে দিয়েছি। আজকের যেহেতু পয়লা বৈশাখ, তো সারাদিন বাঙালিয়ানা খাওয়া দাওয়ার ইচ্ছা আছে।
আর এই দেখো আমাদের জলখাবার কিন্তু একদম তৈরি হয়ে গেছে, লুচি আর ঘুগনি। তো চলো চটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই, আবার আছে দুপুরের রান্না। তো এটা খেয়েই সকাল সকাল বসিয়ে দেবো। আজ দুপুরে বানাবো পোলাও আর চিকেন কষা। আর আজকের পোলাওটা আমি বাসমতি চালেই বানাবো। আর দেখো আমি 1 ঘন্টা মতো চালটা ভিজিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে একটু আদা গ্রেট করে আদার রসটা নিংড়ে দিয়ে দেবো। আর দিয়ে দেবো লবণ, হলুদ, ঘি আর গরম মশলা, চিনি। এটা দিয়ে আমি সুন্দর করে এই ভাতটাকে মানে চালটাকে মাখিয়ে রাখবো। আর মাখিয়ে আমি এটাকে পাতাতে দেবো যাতে চালটা ঝরঝরে হয়ে যায়। আর তারপরেই তো প্রসেসগুলো তো তোমরা অনেকেই জানো। আর এটার জন্য আমি আলাদা করে একটা ভিডিও করে দিয়েছি। তো চলো চটপট করে আমি এটা কমপ্লিট করি।
চিকেন মোটামুটি কষানো রেডি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম আর ধনে পাতা কুচি, যেটা কিন্তু চিকেনে একটা আলাদা মাত্রা এনে দেয়। আর এদিকে দেখো পোলাওটা মোটামুটি ফুটতে শুরু করে দিয়েছে, তো আর একটু বসে আসলেই ঝুরঝুরে হয়ে যাবে। চিকেনটাকে আমি সুন্দর করে নাড়িয়ে দেবো।
যেন বীভৎস গরম পড়েছে। রান্না বান্না শেষে একদম হাঁপিয়ে উঠেছি, তাই আজকে খাবার দাবার নিয়ে সোজা চলে এসেছি ঘরে। এসিটা চালিয়ে আরাম করে আজকে খাবো। আর আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, আজকে সবই সকাল সকালই হয়ে গেছে। সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরের লাঞ্চ সবটাই আজকে তাড়াতাড়ি সেরে নিচ্ছি আমরা। এখন 1টা মতো বাজে, আমার রান্না বান্না বা 12:30টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছিলো। তো চলো চটপট লাঞ্চটা কমপ্লিট করে নিই।
সামাজিক পালা জনবের সাথী। আমাদের হৃদয় আলিঙ্গন করে নিয়ে আজকের দিন অনুষ্ঠান আমরা দেখবো। আজকে সারা রাত বসে সেই লোকশিক্ষা যাত্রাপালা 1430 থেকে 1431 বাংলাতে তাদের বছরে করছেন বলিষ্ঠ এক বড় মাপের অতি সজল সামাজিক পালা জনাব।
যে বৈদ্যুতিক সাউন্ড নিশ্চয়ই আমাদের কানে যাচ্ছে, আমরা সেই দীর্ঘ সময় থেকে আমরা বলছি যে আপনারা মাঠে নামবেন না, বিপদের ঝুঁকি কেউ নেবেন না, এটা মাথায় রাখবেন। একে অপরের সাহায্য করুন এবং সহযোগিতার হাত।
জুতো পরে যাবো? চলো। আইসক্রিম হবে তো?
বলছি এটা তো কেকের দোকান, এখানে আইসক্রিম পাওয়া যাবে?
ধ্যাৎ, ফালতু। এর আগে তো আমরা গিয়ে খেয়ে গেছিলাম পুজোর সময়।
ও জন্মদিনের সময়, না বাবিনকে বলছি, জন্মদিনের সময় কেক কিনতে এসেছিল তো, ওই জন্য বলছি এটা কেকের দোকান, এখানে কি আইসক্রিম পাওয়া যাবে?
হ্যাঁ
পাপা এই যে দেখো তো আইসক্রিম পাওয়া যায় কিনা,
বাবা কি খাবে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
দেখো তো আইসক্রিম পাওয়া যায় কিনা।
কোনটা না খাবে? কোনটা খাবে? কোনটা খাবে? ওই অরিও আছে, অরিও খাবে?
ওটা বাটি আইসক্রিমই তো না, আসলে ও ভাবে কি গোল গোল ওইগুলো।
ও তো বাটি আইসক্রিমই তো, বাটি আইসক্রিম ওই যে আমুলের আছে, ওইটা আমুলের, ওইটা ওই আমুলেরটা কি বাটারস্কচ?
হ্যাঁ, ওটা ভালো।
হুম, আচ্ছা আর তুমি?
নাও না, আমাদের অরিওর এই কর্নেটোগুলো না, অরিওর কর্নেটোগুলো নেই।
আচ্ছা ম্যাগনাম, ম্যাগনাম, ম্যাগনাম
আছে তো।
আর একটা সেই কিটক্যাটের একটা কর্নেটো উঠেছে আছে কি ওটা?
ফ্লিপকার্ট এখন
কিটক্যাটের একটা কর্নেটো দেখাচ্ছিল না আগের দিন?
দেখাচ্ছে সব মাল সবসময়।
ঠিক আছে,
যখন যেরকম আসে না, আরেকটা দেবেন না
তুমি কি নেবে?
আর একটা কি দেবো?
ওই কর্নেটো, কর্নেটো নেবে?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দিচ্ছে দিচ্ছে,
তুমি যদি অন্য কিছু খাও তো খাও,
ওই তো কর্নেটো নাও। আচ্ছা ম্যাগনামগুলো কত করে এগুলো?
100 টাকা।
ও দাঁড়াও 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 ভাবি, চামচ দিই,
একটুখানি ওয়েট করো।
একটু ওয়েট করো, দেখবে ওটা আস্তে আস্তে গলে যাবে বাবা।